বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তাদের জন্য যারা রোজভ্যালি ফর্মটি সাবমিট করতে পারছেন না। যখনই আপনি ফর্মটি সাবমিট করছেন তখনই এই রকম একটি মেসেজ শো হচ্ছে, you can wait for it to become responsive or exit the page. এবার আপনি যখন ওইটা ক্লিক করছেন তখন আবার could not process request আসছে। তো এইটা কী জন্য আসছে বন্ধুরা? এই সমস্যাটি কিন্তু দিনের বেলা বেশি হচ্ছে বা আসছে, কারণ দিনের বেলা এই সাইটে প্রচুর পরিমাণে ট্রাফিক থাকে, সবাই একসঙ্গে এই ওয়েবসাইটে ভিজিট করে, ফলে এই ওয়েবসাইটটি স্লো হয়ে যায় এবং কাজ করা বন্ধ করে। তো বন্ধুরা, আমি একটি লাইভ এই সমস্যাটি দেখাচ্ছি। বন্ধুরা, এখানে আমার একটি ফর্ম ফিল আপ করা আছে। তো এটা আমি কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোডের জন্য ক্লিক করব। তো তার আগে আমি এখানে দেখিয়ে দিই যে এই ফর্মটা আর কি আজকে সকাল 11টা 38 মিনিটে আমি সাবমিট করছিলাম, 24 এপ্রিল 2024। তো আমি যখনই কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোডে ক্লিক করছি ঠিক তখনই এরকম একটি মেসেজ শো হচ্ছে। তো ওইটা ক্লিক করলে আবার ঠিক এরকম শো হচ্ছে, could not process request. বন্ধুরা, আমি আপনাদের সমস্যা বুঝছি, কারণ আমি অনলাইনে ফর্ম ফিল আপের কাজ করি। যেহেতু ওটিপি অটো ভেরিফিকেশন হচ্ছে, সেহেতু আপনারা এই ফর্ম ফিল আপটি রাতে করতে পারেন, তখন সাইট খুব দারুণ চলে। আমি রাতে প্রায় 20 থেকে 25টা করে ফর্ম ফিল আপ করি। তো রাতের কোন সময়ে আপনারা ফর্ম ফিল আপ করবেন, ভিডিওটি শুরু করার আগে যদি আপনি ভিডিওটিতে লাইক না করেন তবে লাইক করেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করেন। আপনারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তো প্লিজ সাবস্ক্রাইব করেন। বন্ধুরা, Rose Valley সাইটটি রাত 10টার পর থেকে সকাল 6টা অবধি খুব ভালো চলে। আপনারা এই টাইমের মধ্যে ফর্ম ফিল আপ করতে পারেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে 5টা 25 বাজছে। তো এখন আমি একটি ফর্ম লাইভ সাবমিট করে দেখাবো কতক্ষণ লাগছে আর কি। তো তাড়াতাড়ি করে আমি ফর্মটি ফিল আপ করে নিই। বন্ধুরা, আমার ফর্ম ফিল আপ কমপ্লিট, দেখতে পাচ্ছেন 5টা 29 বাজছে। তো এবার আমি এখানে সাবমিট করি। তো সাবমিট করলে দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গেই আর কি ইনভেস্টর সেভ সাকসেসফুলি এখানে দেখাচ্ছে। তো বন্ধুরা, ঠিক এরকম করে আপনারা রাতে ফর্ম ফিল আপ করতে পারেন। বন্ধুরা, রোজভ্যালির ইনভেস্টর এবং নমিনির ফর্ম ফিল আপ কীভাবে করবেন অলরেডি আমার চ্যানেলে রয়েছে, তো আপনারা গিয়ে দেখতে পারেন। আর ফর্ম ফিল আপে কারো কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।